আবারও ইসরায়েলের ছয়টি সামরিক ঘাঁটিতে হামলার দাবি হিজবুল্লাহর। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুদ্ধবিরতির প্রচেষ্টার মধ্যে রাফার পশ্চিমে তীব্র হামলা। এবার আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে গাজা যুদ্ধ পরিস্থিতি। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে আবারও কিছু পরিবর্তন দাবি হামাসের। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ার জব্দকৃত সম্পদ থেকে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলার সহায়তা। এদিকে মস্কো এক্সচেঞ্জ ডলার ও ইউরো লেনদেন বন্ধ করল রাশিয়া। এবার এফ সিক্সটিন যুদ্ধ বিমান কিনতে যুক্তরাষ্ট্রের সঙ্গে তুরস্কের চুক্তি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধংদেহী আমেরিকাকে চূড়ান্ত জবাব দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করল রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের ছয়টি সামরিক ঘাঁটিতে হামলার দাবি হিজবুল্লাহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ বলেছে তারা ইসরায়েলের ছয়টি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। লেবাননের এই গোষ্ঠীটি বলেছে, ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ জ্যেষ্ঠ এক কমান্ডার নিহত হওয়ার প্রতিশোধ নিতে তারা ইসরায়েলের ছয়টি সামরিক স্থাপনায় রকেট ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এক বিবৃতিতে গোষ্ঠীটি জানায়, হিজবুল্লাহ যোদ্ধারা ছয়টি সামরিক স্থাপনা লক্ষ্য করে রকেট ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে এবং একই সঙ্গে আরও তিনটি ইসরায়েলি ঘাঁটিতে বিস্ফোরকবাহী স্কোয়াড্রন উড়িয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, গত এক ঘন্টায় লেবানন থেকে গ্যালিলি ও গোলান মালভূমিতে প্রায় চল্লিশটি রকেট ছোড়া হয়েছে। ইহুদি সামরিক বাহিনী জানিয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে বেশ কয়েকটি রকেট প্রতিহত করা হয়েছে, অন্যগুলো আঘাত হেনেছে। হিজবুল্লাহ রকেট হামলায় আগুন ধরে গেছে এবং দুজন হালকা আহত হয়েছে। এদিকে ইসরায়েল লেবানন সীমান্তে উত্তেজনা বেড়ে যাওয়ায় যুক্তরাষ্ট্র খুবই উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, হিজবুল্লাহ ইসরায়েলের সংঘাত একটি পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিচ্ছে। সূত্র আল জাজিরার। এদিকে যুদ্ধবিরতির প্রচেষ্টার মধ্যে রাফার পশ্চিমে তীব্র হামলা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হওয়া যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রে দেওয়া এই প্রস্তাবের জবাবে স্থায়ী যুদ্ধবিরতির উপর জোর দিচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। অন্যদিকে হামাস নির্মূল না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে অনড় ইসরায়েল। যুদ্ধবিরতির এই উদ্যোগের মধ্যে গাজার সর্বদক্ষিণের শহর রাফার আরো পশ্চিমে ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্ক। যুদ্ধবিরতির প্রস্তাবের সঙ্গে কিছু বিষয় যুক্ত করে ইতিমধ্যে আনুষ্ঠানিক জবাব দিয়েছে হামাস ও গাজার অপর সশস্ত্র সংগঠন ফিলিস্তিনি ইসলামিক জিহাদ। এতে স্থায়ী যুদ্ধবিরতি এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চয়তা চাওয়া হয়েছে।
হামাসের জ্যেষ্ঠ এক নেতা নাম না প্রকাশ করার শর্তে বলেছেন, বন্দি বিনিময়ে দীর্ঘ মেয়াদের সাজা ভোগরত একশো জন ফিলিস্তিনি তালিকা দিতে চায় হামাস। যদিও পনেরো বছর বা এর চেয়ে কম সাজা ভোগরত ফিলিস্তিনিদের মুক্তি দেওয়ার প্রস্তাব করেছে ইসরায়েল। হামাসের এই নেতা আরো বলেন, প্রস্তাবে বড় ধরনের তেমন কোনো পরিবর্তন আনা হয়নি বলে মনে করেন হামাস নেতারা। এ নিয়ে আপত্তির কিছু নেই বলেও মনে করছেন তারা। এবার আরো ভয়ঙ্কর হয়ে উঠছে গাজা যুদ্ধ। যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি চুক্তি প্রক্রিয়া শেষ করতে চাওয়ার ঘোষণার মধ্যে মারাত্মক যুদ্ধ পরিস্থিতিতে ফিলিস্তিনি ভূখণ্ড কাঁপছে। যদিও মধ্যপ্রাচ্য সফর সমাপ্ত করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছেন, গাজা যুদ্ধের অবসান ঘটাতে একটি যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তি এখনো সম্ভব। হামাসের মিত্র লেবাননের ইরান সমর্থিত প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার নিহত হওয়ার একদিন পর তারা এই হামলা চালায়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের গাজা যুদ্ধবিরতি রোডম্যাপ প্রচারের জন্য একটি সফরের শেষ পর্যায়ে দোহায় ব্লিনকেন বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র চুক্তিটি শেষ করতে আঞ্চলিক অংশীদারদের সঙ্গে কাজ করবে। হামাস মঙ্গলবার মধ্যস্থতাকারী কাতার এবং মিশরের কাছে তাদের প্রতিক্রিয়া জমা দিয়েছে এবং ব্লিনকেন বলেছেন, প্রস্তাবিত সংশোধনীর কিছু কার্যযোগ্য এবং কিছু সম্পাদনযোগ্য নয়। হামাসের একজন সিনিয়র কর্মকর্তা ওসামা হামদান বলেছেন, তারা একটি স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি সৈন্যদের সম্পূর্ণ প্রত্যাহার চেয়েছে। ইসরায়েল এই দাবি প্রত্যাখ্যান করেছে। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে আবারও কিছু পরিবর্তন দাবি হামাসের। গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে যুক্তরাষ্ট্রে দেওয়া প্রস্তাবে আবারও কিছু পরিবর্তন দাবি করেছে হামাস। এমন তথ্য জানিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। খবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার। বুধবার কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানির সঙ্গে সাক্ষাৎ করেন ব্লিনকেন। সেখানে তিনি বলেন, চুক্তিতে হামাস যে পরিবর্তনগুলো চাইছে তার সবগুলো সম্ভব নয়, কিছু বিষয়ে পর্যবেক্ষণ চলছে বলেও জানান। গাজায় যুদ্ধবিরতি চুক্তির জন্য সর্বোচ্চ তৎপরতা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে মধ্যস্থতাকারী কুয়েত ও মিশর। গত একত্রিশে মে তিন ধাপ বিশিষ্ট প্রস্তাব দেন বাইডেন, যেটিকে আখ্যা দেওয়া হয় স্থায়ী যুদ্ধবিরতির রোডম্যাপ হিসেবে। সে সময় বলা হয়েছিল, ইসরায়েল অনুমোদন দিয়েছে প্রস্তাবটিতে। যদিও হামাস বলছে তারা শুরুতে সম্মতি দিলেও বাইডেনের প্রস্তাবে বেশ কিছু সংশোধন করেছিল তেল আবিব। এবার রাশিয়া জব্দকৃত সম্পদ থেকে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলার সহায়তা। রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে মস্কোর জব্দকৃত সম্পদ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার কিয়েভকে সহায়তা করতে রাজি হয়েছে জি সেভেন দেশগুলো, খবর বিবিসির। বৃহস্পতিবার দক্ষিণ ইতালির পুগলিয়াতে শীর্ষ সম্মেলনের একটি যৌথ সংবাদ সম্মেলনে বক্তৃতাকালে বাইডেন বলেন, পঞ্চাশ বিলিয়ন ডলারের ঋণ ইউক্রেনের কাজে লাগানো হবে এবং পুতিনকে এই বার্তা পৌঁছাবে যে আমরা থেমে যাচ্ছি না। বাইডেন জোর দিয়ে বলেন, পুতিন আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে পারবে না। যতদিন ইউক্রেন রাশিয়াকে পরাস্ত না করছে ততদিন আমরা কিয়েভের পাশে থাকব। যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এর মধ্য দিয়ে রাশিয়াকে আবার মনে করিয়ে দেওয়া হলো আমরা পিছিয়ে যাচ্ছি না। এই অর্থ বছরের শেষ নাগাদ পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। তবে ইউক্রেনের যুদ্ধ এবং অর্থনীতিকে চাঙ্গা করার একটি দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে দেখা হচ্ছে এই পদক্ষেপকে। এছাড়াও ইতালিতে জি সেভেন শীর্ষ সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং জো বাইডেন ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের মধ্যে দশ বছর মেয়াদী একটি দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তিতে স্বাক্ষর করেছেন, যাকে কিয়েভ ঐতিহাসিক বলে মন্তব্য করেছে। দুই হাজার বাইশ সালে রাশিয়ার ইউক্রেনে আগ্রাসনের পর ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি জি সেভেন দেশগুলো রাশিয়ার প্রায় তিনশো পঁচিশ বিলিয়ন ডলার মূল্যের সম্পদ জব্দ করেছে। এদিকে মস্কো এক্সচেঞ্জে ডলার ও ইউরোর লেনদেন বন্ধ করল রাশিয়া। যুক্তরাষ্ট্র নতুন করে রাশিয়ার উপর বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই ঘটনার একদিন পর ডলার ও ইউরো লেনদেন বন্ধ করে দিয়েছে রাশিয়ার প্রধান শেয়ার ও মুদ্রা বাজার মস্কো এক্সচেঞ্জ। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, বুধবার ওয়াশিংটনের পক্ষ থেকে ঘোষণা করা হয় মস্কো এক্সচেঞ্জের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এটি শুধু রাশিয়ার প্রধান শেয়ার ও মুদ্রা বাজারই নয়, বরং একই সঙ্গে মস্কো এক্সচেঞ্জ বৈদেশিক মুদ্রা লেনদেনের নিকাশ ঘর হিসেবেও কাজ করে। সে কারণে মার্কিন নিষেধাজ্ঞাকে একটি বড় আর্থিক শাস্তি হিসেবে দেখা হচ্ছে। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক বুধবার সন্ধ্যায় দেওয়া এক বিবৃতিতে বলেছে, মস্কো এক্সচেঞ্জ গ্রুপের বিপক্ষে নেওয়া যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণমূলক পদক্ষেপের কারণে মার্কিন ডলার ও ইউরো ভিত্তিক সম্পদের লেনদেন ও নিষ্পত্তি স্থগিত থাকবে। রাশিয়ার বৈদেশিক মুদ্রা কেনা এবং এর লেনদেন করার ক্ষমতাকে লক্ষ্য করে কোনো পদক্ষেপ নেওয়া হলে সাধারণত দেশটির সরকার ও পুরো রুশ সমাজে শক্ত প্রতিক্রিয়া হয়। রাশিয়ার অর্থনীতি কেমন করছে তার একটি প্রধান সূচক হলো মুদ্রা বিনিময় হার। সোভিয়েত ইউনিয়নের পতনের পর তিন দশকে দেশটির মুদ্রা রুবলের অনেকবার অবমূল্যায়ন হয়েছে। এ নিয়ে রুশ সমাজে ভয় রয়েছে। ফলে অনেক রুশ নাগরিক পশ্চিমা মুদ্রায় তাদের অর্থ সঞ্চয় করতে পছন্দ করেন, আর অর্থনৈতিক সংকটের সময় তারা রুবল বিক্রি করে দেন। এবার এফ সিক্সটিন যুদ্ধ বিমান কিনতে যুক্তরাষ্ট্রের সঙ্গে তুরস্কের চুক্তি। এফ সিক্সটিন যুদ্ধ বিমান ক্রয়ের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে তুরস্ক। চুক্তির অধীনে তুরস্ক চল্লিশটি নতুন এফ সিক্সটিন পাবে। পাশাপাশি দেশটির বিদ্যমান বহরে থাকা উনআশিটি যুদ্ধ বিমানের আধুনিকায়ন করা হবে। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর আগে ওয়াশিংটন কয়েক মাসে আলোচনার পর তেইশ বিলিয়ন ডলারের এ চুক্তিতে অনুমোদন দেয়। ফরাসি গণমাধ্যম এএফপির প্রতিবেদনে বলা হয়, চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং উভয় পক্ষের প্রতিনিধিরা বিস্তারিত আলোচনা করছেন। গত সপ্তাহে তুরস্কের নতুন এফ সিক্সটিন যুদ্ধবিমান কেনাকে একটি বড় পদক্ষেপ বলে অভিহিত করে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। সেই সঙ্গে এখন পর্যন্ত সবচেয়ে উন্নত এফ সিক্সটিন শুধু নিকটতম মিত্র ও অংশীদাররা পাবে বলে জানিয়েছে। আইন অনুসারে স্টেট ডিপার্টমেন্ট জানুয়ারিতে কংগ্রেসকে চুক্তির বিষয়ে অবহিত করে। সেই সঙ্গে গ্রিসের কাছে আট দশমিক ছয় বিলিয়ন ডলারের বিনিময়ে চল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিক্রির বিষয়ে জানানো হয়। সুইডেনের সদস্য পদে তুরস্ক অনুমোদন দেওয়ার পর যুক্তরাষ্ট্র এই লেনদেনের বিষয়ে রাজি হয়। সূত্র এএফপি।
এদিকে যুদ্ধংদেহী আমেরিকাকে চূড়ান্ত জবাব দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করল রাশিয়া। আমেরিকা নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি অ্যান্তোনভ বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ এবং অন্যান্য যুদ্ধংদেহী পদক্ষেপের চূড়ান্ত জবাব দেবে মস্কো। একই সাথে তিনি বলেছেন, যদি ওয়াশিংটন সংকট সমাধানের জন্য আলোচনায় বসতে চায়, তাতেও প্রস্তুত রয়েছে তার দেশ। গতকাল রাশিয়ার জাতীয় দিবস উদযাপন উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে এসব কথা বলেছেন অ্যান্তোনভ। একই দিন আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে নতুন করে বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি থেকে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে আসছে। এর বিরোধিতা করে মার্কিন সরকার মস্কোর বিরুদ্ধে হাজার হাজার নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই সম্পর্কে রাশিয়ার রাষ্ট্রদূত বলেন, রাশিয়ার জাতীয় দিবস উপলক্ষে মার্কিন সরকার নতুন নিষেধাজ্ঞা প্যাকেজ ঘোষণার মধ্য দিয়ে রুশ জনগণকে অভিনন্দন জানিয়েছে। তিনি বলেন, আমেরিকার মিত্র হওয়ার জন্য রাশিয়া কখনোই পীড়াপিড়ি করছে না, তবে সততা ও সমতার ভিত্তিতে আমেরিকার সাথে সংলাপে বসতে মস্কো আন্তরিক। এ সত্ত্বেও আমেরিকা যে যুদ্ধংদেহী মনোভাব দেখাচ্ছে, তার চূড়ান্ত জবাব দেওয়ার জন্য তারা আমাদেরকে বাধ্য করছে। আমরা প্রয়োজনে সেই জবাব দেব। সূত্র পার্স টুডে।